নীলফামারীর ডিমলায় মহান বিজয় দিবস 2024 পালিত হয়েছে। ডিমলা উপজেলা প্রশাসনের আয়োজনে যথাযোগ্য মর্যাদায় দিবসটি উপলক্ষে 16 ডিসেম্বর সকালে উপজেলা প্রশাসন সহ সকল রাজনৈতিক অঙ্গ সংগঠন, সামাজিক সংগঠন, ডিমলা থানা পুলিশ, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা কর্মচারীগণ, প্রেস ক্লাব ডিমলার সদস্যবৃন্দ সহ সর্বস্তরের জনগণ ডিমলা বিজয় চত্বরের কেন্দ্রীয় স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধা নিবেদন শেষে দোয়া ও মোনাজাত করা হয়। দিবসটি উপলক্ষে সকাল 9টায় উপজেলা পরিষদ মাঠে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাসেল মিয়া, ডিমলা থানা officer in charge OC Fazle Elahi, বীর মুক্তিযোদ্ধাগণ, উপজেলা কৃষি অফিসার মীর হাসান আলবান্না, উপজেলা মৎস্য অফিসার শামীম আক্তার, প্রেস ক্লাব ডিমলার যুগ্ম সাধারণ সম্পাদক রেজওয়ান আহমেদ ও হাবিবুল হাসান হাবিব, বিএনপি ও জামাত সহ বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ, সামাজিক সংগঠন, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক, ছাত্রছাত্রীবৃন্দ সহ সর্বস্তরের জনগণ। নীলফামারীর ডিমলায় মহান বিজয় দিবস 2024 পালিত হয়েছে। ডিমলা উপজেলা প্রশাসনের আয়োজনে যথাযোগ্য মর্যাদায় দিবসটি উপলক্ষে 16 ডিসেম্বর সোমবার সকালে উপজেলা প্রশাসন সহ সকল রাজনৈতিক অঙ্গ সংগঠন, সামাজিক সংগঠন, ডিমলা থানা পুলিশ, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা কর্মচারীগণ।
প্যারেড বিরতি করার অনুমতি প্রার্থী স্যার।
প্যারেড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। প্যারেড বিরতি করবে, প্যারেড শেষ।
প্যারেড বিরতির মাধ্যমে আজকে।
এই যে এখান থেকে।